হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি 63কে নিয়ে কথা বলতে এসেছি। তো 63-র একটা ভিডিও দেখলাম, 63-র বক্তব্য সুতপা জ্ঞানদানন্দিনী, জ্ঞান দেয়, প্রত্যেক সময় জ্ঞান দেয়। আর এই জ্ঞান দেওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আজকে আমাদের 63 এসেছিল। 63-র বক্তব্য অনুযায়ী কি গুরুত্বপূর্ণ মানে ভিডিও দেখতে গেলাম, কি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসছে, কোনো ইনফরমেশন দিচ্ছে কিনা। তো সেখানে বলছে সুতপা হচ্ছে এমন একজন মেয়ে যে জ্ঞান দেয়। আচ্ছা বলুন তো ভিউয়ার্স, তোমরা আমাকে বলো তো যে সুতপা জ্ঞান দেয় আর বাদ বাকি এই যে কন্টেন্ট ক্রিয়েটাররা তারা কি করে ছেড়ে, তারা কি করে ছিঁড়ে আটি পাকায়, ছিঁড়ে আটি পাকায় মানে ও কি করে, তারপরে ওর নাম কি বলে, আমাদের 49 কি করে, এরা কি করে, এরা কি করতে বসে, এরা ছিঁড়ে আটি পাকাতে বসে। সুতপা জ্ঞান দেয় এবং সেই জ্ঞানের জন্য সুতপার পেছনে আজকে সুতপা গাড্ডায় পড়েছে। সুতপার পেছনে গাড্ডায় পড়েছে মিন আইনের হুড়কোগুলো ঢুকেছে। সেই কারণের জন্য আজকে কিন্তু সুতপা বেচুর সাথে একমত হচ্ছে, সহমত পোষণ করছে, কারণ আইনের হুড়কো ঢুকেছে। তোমরা জানো যে রিসেন্টলি মানে শোনা কথা আর কি, ওয়াইটিতে যেটা শুনেছি যে এই বেচুর তরফ থেকেও কোনো আইনি স্টেপ নেওয়া হয়েছে সুতপার বিরুদ্ধে এবং হয়তো কোনো লিগাল নোটিশ, মানে কোনো লিগাল নোটিশ আবার ওর বাড়িতে, সুতপার বাড়িতে পৌঁছাতে পারে, সেরকমই শোনা গেছে আর কি। সেই কারণে সুতপা বেচুর প্রতি এখন মানে কি বলবো সহৃদয় হয়েছে, বেচুর কথাকে সমর্থন করছে। বেচু বলেছিল চীনা কোনো কাজ করে না, চীনা বেলা ঘুম থেকে ওঠে, কিন্তু বহু ভিডিও প্রমাণ তুলে তুলে দেখানো হয়েছে যে চীনা শ্বশুর বাড়িতে ভোরবেলায় 5টার সময় উঠেছে, ঘরের কাজ করেছে, উঠান ঝাড় দিয়েছে, মর্নিং ওয়াকে গেছে, এরকম বহু ভিডিও রয়েছে এবং জলজান্ত প্রমাণ ওয়াইটিতে রয়েছে। তার পুরনো ভিউয়ার্সরা যারা প্রথম থেকে চীনা এবং বেচুর ভিডিও দেখেছে, অস্বীকার করার কোনো জায়গা নেই, কারণ ভিডিওগুলো এখনো ভিডিও সেকশনে জল জল করছে, জল জল করছে। বাচ্চা হওয়ার পরে ভোরের দিকে জল ঘাটলে ঠান্ডা লাগে, সেই ক্ষেত্রে ওকে মানে বাচ্চা হওয়ার পরে তখন ওকে মানে কিছুদিন ওকে জল ঘাটতে দেওয়াটা সকালবেলায় হতো না, যাতে ওর ঠান্ডা না লাগে, এবং বাচ্চা যেহেতু ব্রেস্ট ফিড করে সেই কারণে ওর যদি ঠান্ডা লাগে বাচ্চারও ঠান্ডা লাগবে, সেই কারণের জন্য।
তার মানে কি এটা প্রমাণিত হয় যে সেই মেয়েটা শ্বশুর বাড়ি গিয়ে কোনো কাজ করেনি? প্রতিদিন বেলা 12টার সময় ঘুম থেকে উঠেছে, আজকে বাপের বাড়িতে চীনা 12টার সময় 11টার সময় ঘুম থেকে ওঠে। এটা বাপের বাড়ি, এটা বাপের বাড়ি। একটা শ্বশুর বাড়ি আর বাপের বাড়ির মধ্যে আকাশ আর পাতাল ফারাক থাকে। যেটা বাপের বাড়িতে একটা মেয়ে এসে করতে পারে সেটা শ্বশুর বাড়িতে গিয়ে করতে পারে না। একটা মেয়ে বাপের বাড়িতে ননসুন্দরী সেজে ঘুরে বেড়াতে পারে, কিন্তু সেই মেয়েটাই যখন বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে যায় তাকে A to Z তার সংসারের যাবতীয় কাজ করতে হয়। তখন সেই ননসুন্দরীটা বেশিরভাগ ক্ষেত্রে শাশুড়ি মাটা হয়ে যায়। যখনই ছেলের বউ বাড়িতে ঢোকে ননসুন্দরী শাশুড়ি হয়ে ঘুরে বেড়ায়, কিছুই করতে পারি না, কিছুই জানি না, কিছুই পারি না, আমি তো অসহায়, আমি বয়স্ক, আমি কিছুই পারি না। তো এরকম অনেক ঘটনা অনেক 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 মেয়েরা ফেস করে তাদের শ্বশুর বাড়িতে গিয়ে। আমরা দেখেছি এমন অনেক মানে চীনার শ্বশুরবাড়িতে চীনা ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, উঠোন ঝাড় দেওয়া এগুলো করেছে এবং তরকারি পাতি কাটাকুটি সমস্ত কিছু করে দেওয়া আছে। একটা কথা বলতো, চীনা কোনো কাজ করে না, চীনা কোনো শ্বশুরবাড়িতে কাজ করতো না, তাহলে আজকে শ্বশুর বাড়িতে কেন পুজোগুলো বন্ধ হয়ে গেল? চীনা যখন ছিল অনেক পুজো হতো, ইভেন লক্ষ্মী পুজোটা পর্যন্ত বন্ধ হয়ে গেছে। কেন করতে পারলো না বেচুর মা লক্ষ্মী পুজো? তিনি তো একা হাতে সব কিছু জোগাড় যন্ত্র করতো, চীনা তো কুটো নেড়ে দুটো করে দেখতো না, তাহলে কেন করতে পারলো না লক্ষ্মী পুজো? কেন পারলো না? হ্যাঁ শোন, মিথ্যে আমরা মানুষকে অনেক রকম ভাবে খাওয়াতে পারি। আমি আমার মর্জি মতন, আমার সুবিধা মতন কথাকে এপিট ওপিট করে বলতে পারি, যেই কথাটা বললে এখন আমার সুবিধা হবে আমি বলতে পারি, কিন্তু আমি সত্যিটা ভেতরে ভেতরে জানি যে আমি যেটা বলছি সেটা সত্যি বলছি না মিথ্যা বলছি। যে তুই বলিস না যে আমরা বেশ রং লাগিয়ে, হ্যাঁ মশলা মাখিয়ে, হ্যাঁ কতটা মশলা আমি মাখাবো সেটা আমার ওপরে নির্ভর করে। সেই রকমভাবে আমরা ভিডিও পরিবেশন করি যে দর্শক কতটা খাবে, কতটা মশলা মেখে দর্শককে পরিবেশন করলে দর্শক গিলবে, সেটা প্রত্যেকটা contentcreator নিজের নিজের মতো দায়রা মেনটেন করে করে। হ্যাঁ, কিন্তু আবার কিছু contentcreator এমনও আছে যারা এইসব ভাবেই না, যারা এইসব ভাবে না। একটা ভিডিও দেখে তার মনে যেটা সাবলীলভাবে যেটা আসে সেটাই সে ভিডিওর মধ্যে বলে, তাতে কি ভিউজ আসলো কি ভিউজ আসলো না সেটা ভাবে না যে এটার থেকে এটা করলে আমার ভিউজটা বেশি আসবে। দেখ না তোর পরিস্থিতি দেখ, তাহলে আজকে তুই হাজারটা কন্টেন্ট ওয়াইতে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কোনো কন্টেন্ট নিয়ে কাজ করতে পারিস না, তোর মুরদেই কুলায় না কোনো কন্টেন্ট নিয়ে কাজ করার। কারণ তুই জানিস যে তুই যদি অন্য কোনো কন্টেন্ট নিয়ে কাজ করিস তোর মুখে কেউ মুততেও আসবে না, তোর মুখে কেউ মুততেও আসবে না। তোর ওই মুখটা দর্শন করতে আসে শুধু সুতপাকে, সুতপাকে নোংরা কথা বলিস বলে তোর মুখটা দর্শন করতে আসে। আজকে নাইটি নিয়ে কে কি বলেছে সেটা ওয়াইটিতে সবাই জানে, সুতপা যেটা বলেছে সেটাও সবাই জানে, ওই দিক দিয়ে দিদি যেটা বলেছে সেটাও সবাই জানে। সত্যি মিথ্যা কোনটা তোকে বিশ্লেষণ করে বলার দরকার নেই তো, আছে, কিন্তু তোকে বলতে হবে, তোকে বলতে হবে তোর বক্তব্য কেন। সুতপা নিজে নাইটি পরে বসে, সুতপা নিজে নাইটি পরে বসে, সুতপা শুধু নয়, সুতপা শুধু নয়, তুই নিজেকে বাদ দিলি কেন? বহু ভিডিও তোর রয়েছে যেখানে তুই নাইটি পরে বসেছিস। মানে ওয়াইটিতে প্রথম মনে হয় আমি এমন একজন ক্রিয়েটার ছিলাম যে প্রপার ওয়েতে রেডি হয়ে হ্যাঁ ভিডিও করতাম বলে তোদের প্রত্যেকের কাছে কটাক্ষের শিকার হয়েছি আমি। প্রত্যেকের কাছে এমন কোনো ক্রিয়েটার নেই আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছে এবং আমার সাজগোজ নিয়ে কথা বলেনি, একটা ক্রিয়েটার দেখাতে পারবি না। কি না তোরা সবাই নাইটি পরে বসিস, আমি বিশাল একটা অপরাধ করে ফেলি, একেবারে রেডি হয়ে প্রপার ওয়েতে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে যেমনভাবে বসা উচিত সেমনভাবে বসি, বিশাল অপরাধ করে ফেলি, গর্হিত অপরাধ করেছি। আজকে দেখ, আজকে দেখ, হ্যাঁ আজকে দেখ পুরো 180 ডিগ্রি ঘুরে গিয়ে উল্টো কথা বলছিস। আজকে বলছিস সুতপা অসভ্য, সুতপা নাইটি পরে ভিডিও করে, সুতপা নাইটি পরে দোকানে যায়। ভাই সুতপা যেইখানে থাকে সেটা প্রপার টাউন নয়, সেই সব দিকে নাইটি পরে পাড়ার দোকানে মানুষ যায়, মেয়েরা যায়, বাড়ির বউরা যায়, গায়ে একটা ওড়না চড়িয়ে যায়, বুঝতে পেরেছিস? হ্যাঁ তুই এখন তোর এখানের সঙ্গে ঘন্টা গড়িয়ার সঙ্গে যদি এখন ঠাকুরনগরের তুলনা করিস তাহলে তো মানে কিছু বলার নেই, কিছু বলার নেই। হ্যাঁ এখনই কলোনিগুলোতে যা, দেখবি ওখানে পাড়ার যে দোকানগুলো থাকে, মুদি দোকানগুলো, সেখানে বাড়ির বউরা হ্যাঁ রান্না করতে করতে কোনো একটা মশলা ভুলে গেছে, দৌড় দিয়ে গিয়ে গায়ে একটা ওড়না জড়িয়ে, গায়ে নালে একটা গামছা জড়িয়ে দোকান থেকে গিয়ে মশলাটা এনে রান্না করলো। দেখিসনি সেগুলো? জমিদার বংশে জন্মেছিস নাকি? জমিদার বংশে জন্মেছিস, ভাবটা ওরকমই মারাস, ভাবটা ওরকমই মারাস যে জমিদার বংশে জন্মেছিস। নাইটি পরে কোনো মহিলাকে রাস্তায় দেখিসনি, রাস্তাতেই দেখিসনি, মানে এতটা ট্যাটাস, এতটা লেভেল তোদের। বলি এই ভণ্ডামিগুলো মারিস কি করে? হ্যাঁ শোন, লেভেল কার কতটা কি না দেখাতে হয় না, দেখাতে হয় না। মুখটা যখন খুলিস লেভেলগুলো অটোমেটিকলি বোঝা যায় কার কতটা লেভেল, কার কতটা কি, বুঝতে পেরেছিস? সুতপাকে জ্ঞান দিতে বসেছে যে, মানে তুই সুতপাকে একটু আগে বললি জ্ঞানদা সুন্দরী, তাহলে তুই কি দিতে বসেছিস ভাই? তোর কথা অনুযায়ী ও নাইটি পরে দোকানে যাবে না যাবে না ঠিক করবে? তোর কথা বলে মানে শুনে ও নাইটি পরে ভিডিও করবে না করবে না ঠিক করবে? তোরা প্রত্যেকটা তো নাইটি পরে ভিডিও করতিস, প্রত্যেকটা। হ্যাঁ, এখন নয় তোদের পরিবর্তন হয়েছে, জ্ঞানের বিকাশ ঘটেছে। হ্যাঁ, এখন একটু সেজে গুজে বসিস, যদিও তোর সাজা আর না সাজা দুই সমান, তোর সাজা আর না সাজা দুই সমান। তো এখন একটুখানি মানে ওর নাম কি বলে, সেজে গুজে বসিস। তুই আজকে যেই কথাটা বলছিস 180 ডিগ্রি ঘুরে গিয়ে, মানে এই কিছুদিন আগেও আমাকে নিয়ে একটা ভিডিওতে কটাক্ষ করতে গিয়ে আমার সাজগোজ নিয়ে যথেষ্ট ব্যঙ্গ বিদ্রুপ করেছিস, যথেষ্ট ব্যঙ্গ বিদ্রুপ, যে কেন সেজে বসে, কেন সেজে বসে ভিডিও করতে, তোরা নর্মাল বসে পড়িস, কোনো সময় চুলও আশ্রাস না। এক একজনের তো বক্তব্য 49-এর বক্তব্য, সাজার টাইমই পাই না, এত ব্যস্ত থাকি, চুলটাও আশ্রাতে পারি না, চুলটাও আশ্রাতে পারি না ভাই। তখন মনে হয় না এই কথাগুলো বলার সময় মনে হয় না একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, হ্যাঁ পুরো তোর এই ভিডিওগুলো দেখছে সর্ব জায়গায়, সর্ব জায়গায়, সেখানে প্রেজেন্টেবল হয়ে বসাটা আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে, একটা দায়িত্বের মধ্যে পড়ে। আমি যেমন তেমনভাবে একটা সোশ্যাল মিডিয়ায় এসে বসে পড়তে পারি না। হ্যাঁ, মনে হয় না, না এখন মনে হচ্ছে, দিদি আসার পরে মনে হচ্ছে, বলার পরে মনে হচ্ছে। আজকে যদি উনি না বলতেন তাহলে আর এটা মনে হতো না, তাহলে এটা মনে হতো না। কতটা মানে নছল্লাবাজি করতে পারিস তোরা, কতটা রং গিরগিটির মতন বদলাতে পারিস, আগে নিজেকে দেখ, আগে নিজেকে দেখ। সুতপা তখনও নাইটি পরে বসেছে, সুতপা এখনো নাইটি পরে বসে, কোনো পরিবর্তন করেনি, কোনো পরিবর্তন করেনি। ও ওর যেটা সুবিধা, ও তখনও যেটা করেছে ও আজও সেটা করছে, কারণ ও একজন housewife, ওকে A to Z ওর সংসারে নিজের হাতে করতে হয়। ও কাজ করতে করতে এসে ভিডিও করে, ওর পক্ষে সেজে গুজে বসা রেডি হয়ে প্রপার ওয়েতে ভিডিও করা সম্ভব নয়। আমি করি কেন? কারণ আমার ফেসবুকে একটা পেজ রয়েছে, সেই পেজেও আমাকে রিলস দিতে হয়, ভিডিও দিতে হয়, আর নাইটি পরে আর যাই হোক রিলস করা যায় না, আর যাই হোক রিলসগুলো করা যায় না, সেই জন্য চাই বা না চাই আমাকে রেডি হতেই হয়, আমাকে ইউটিউবে ভিডিও করতে হয়, আমাকে ওইদিকে ফেসবুকে ভিডিও করতে হয়, সেই কারণের জন্য আমাকে রেডি হয়েই বসতে হয়। কিন্তু তোদের মানে তোদের তো সেটা ঢুকবে না, মানুষকে ছোট করার জন্য যখন খুশি যা খুশি বলবি, যা খুশি বলবি। এবার চলে আসি কি না, সুতপা ওই মানে আজকে বলেছে যে ম্যান্ডি একটা ভিডিও করেছে, সেটাকে নিয়ে বড় ভিডিও করতে পারবো না।
কারণ হচ্ছে ম্যান্ডি যেই ভিডিওটা করেছে ছোট ভিডিও, তা ছোট ভিডিও থেকে এলাস্টিকের মতন টেনে বড় ভিডিও করতে পারবো না, রাবারের মতন টানতে পারবো না। যদি রাবারের মতন বেশি রাবারকে টানি তাহলে ছিঁড়ে গিয়ে আমিই ব্যথা পাবো, আমিই ব্যথা পাবো। সুতপা বলেছে, তুই বলছিস আজকে এই কথা বলছিস, তুই তো একটা ভিডিও থেকে, ওই বড় চ্যানেলের একটা ভিডিও থেকে, হ্যাঁ কতগুলো ভিডিও, 4টে 5টা ভিডিও দিনে করেছিস, 4টে 5টা ভিডিও দিনে করেছিস। আমি দেখেছি সুতপা প্রতিদিন সমালোচনার ভিডিওতে আমি জবের থেকে দেখি ওকে 3টে করেই ভিডিও দিতে দেখি। আমি 4টে 5টা ভিডিও আমি ওকে দেখিনি করতে। জানি না তুই বলতে পারবি, তুই ওর প্রথম থেকে ওর চ্যানেল দেখিস, কারণ তুই তো ওকে বেচেই খাচ্ছিস, প্রথম থেকে দেখিস, সেই ক্ষেত্রে তুই বলতে পারবি। কিন্তু আমি জবের থেকে ওকে দেখি, আমি কিন্তু ওকে 3টে করে ভিডিও করতে দেখি। তাহলে সেখানে দাঁড়িয়ে সুতপা একটা কন্টেন্ট থেকে, একটা ভিডিও থেকে 4টে 5টা ভিডিও করেছে বলেই তো আজকে তার ফল ভোগ করছে, সেই কারণেই তো আজকে ফল ভোগ করছে। হ্যাঁ, ন্যাড়া বেলতলায় একবারই যায়, বারবার যায় না। সুতপা আইনের হুড়কো খেয়েছে, সুতপা বুঝেছে এর জ্বালা কি, সেই কারণের জন্যই এখন দেখ একটা ভিডিও থেকে একটাই ভিডিও করে, একটা ভিডিও থেকে 4টে 5টা ভিডিও করে না। সেই সময় সুতপা ভুল পথে যে হাঁটছিল, একটা মানুষ তোরা বলতে পারবি সঠিক পথে ওকে আনার চেষ্টা করেছিলিস? একটা মানুষ ভিডিও করে ওকে বুঝিয়েছিলিস? একটা মানুষ বলেছিলিস যে তুই ভুল করছিস, বলেছিলিস? উল্টো দিনের পর দিন আরো নোংরা থেকে নোংরা আক্রমণ, নোংরা থেকে নোংরা ভাষায় অ্যাটাক করেছিস। শুধু সুতপাকে নয়, সুতপার পুরো গোষ্ঠী টেনে এনে ওর মা, ওর বোন, ওর দিদি, মানে ওর দুই বোনকে, ওর বাবাকে, ওর মাকে, সবাইকে, সবাইকে, মাকে তো পুরো বেশ্যালয়ে পাঠিয়ে দিয়েছিস, ওর বাড়িটাই কোঠা বাড়ি বানিয়ে দিয়েছিস, সুতপার বাড়িটাকেই কোঠা বাড়ি বানিয়ে দিয়েছিস। ওর মা ওখানে বিজনেস করে, ওর মা ওখানে বিজনেস করে, কাস্টমার ধরে নিয়ে আসে। একবারও জিভ কেঁপেছিল কথাগুলো বলার সময়? কেঁপেছিল? আজকে সুতপার পেছনে আইনের হুড়কো ঢুকেছে কেন? সুতপা ভুল পথে হেঁটেছে। তা ভুল পথে তো তোরাও হেঁটেছিস, কিন্তু তোরা দেখ বহাল তবিয়েতে, বহাল তবিয়েতে বুক ফুলিয়ে উপরে তো থ্রেট দিচ্ছিস। কালকের ভিডিওতে রীতিমতন সুতপাকে থ্রেট করেছিস, থ্রেট করেছিস মুখোমুখি দেখার, তোকে মুখোমুখি দেখার ইচ্ছা রইলো। হ্যাঁ, আমিও চাই মুখোমুখি দেখতে। এমন ভাব মারাচ্ছিস যেন মুখোমুখি দেখলে কি একটা ছিঁড়ে ফেলবি। বলছি এত যখন তোর ক্ষমতা, মুখোমুখি দেখলে তুই কিছু ছিঁড়তে পারবি, বা সুতপার মুখোমুখি হয়ে সুতপার কিছু ছেঁড়ার আশা রাখছিস তুই, তাহলে দক্ষিণেশ্বরে গিয়ে ওরকম জুজু হয়েছিলিস কেন রে? এর পেছনে, তার পেছনে, তার পেছনে, হ্যাঁ লুকিয়ে লুকিয়ে বেরিয়েছিস। আর কি করেছিস? কতগুলো নতুন যারা চ্যানেল খুলেছে, যাদের ফেস কেউ চেনে না, সেগুলোকে এগিয়ে দিয়েছিস। যা ভাই, তোদেরও ফেস ভ্যালু হবে, তোরাও viral হবি এবং তোরা গিয়ে এই প্রশ্নগুলো কর, আমরা এখান থেকে মজা নেব, আমরা এখান থেকে মজা নেব। কত বড় বদমাশ মহিলা তুই চিন্তা কর। প্রথম থেকে ওর মানে মিট আপটাকে ভেস্তে দেওয়ার জন্য প্ল্যানিং প্লটিং করেছিস, করে ওখানে উপস্থিত হয়েছিস, উপস্থিত হয়ে কিছু ক্রিয়েটারকে খুঁচিয়ে ওর কাছে পাঠিয়ে দিয়েছিস, যা ভাই তোরা গিয়ে ওখানে যা খুশি কর, যা খুশি বল, এখান থেকে ক্যামেরা করব, ভিডিও করব, আর আমি ছেড়ে চ্যানেল গ্রো করব, ইনকাম করব, আর যা কোনো কিছু যদি বিপদ আপদ হয় তোরা তোরা মিটমাট করবি, তোরা বিপদে পড়বি। এত বড় হারামি মেয়ে ছেলে, একটা বয়স্ক মহিলা হয়ে কতটা বজ্জাতি তুই করতে পারিস, তোকে না দেখলে বিশ্বাস হয় না। তুই আবার এখানে বলতে বসেছিস। একটা চ্যানেলে ঘর মুছতে গিয়ে সে নাইটি পরেছে, তার তলায় জাঙ্গিয়া পড়েছে, সেটা বোঝা গেছে, সেটা সুতপা বলেছে অন্যায় করেছে, অন্যায় করেছে। মানে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তাহলে তুই বলছিস যে ওইভাবে আসাটা কোনো ব্যাপার না। হ্যাঁ, সবাই বসে গেছিল যে অন্যদিনকে মানে এমনি ভাত খায়, নর্মাল ভাত খায়, আজকে বিরিয়ানি পেয়ে গেছে বলে বসে পড়েছিল। তুই বসতিস না? তুই বসতিস না? যদি সুতপা আজকে কোনো একটা নাইটি পরে তলায় একটা প্যান্টি, এমন নাইটি পরতো যেখান থেকে প্যান্টিটা পুরো ভেসে উঠতো, প্যান্টিটা বোঝা যাচ্ছে, ঘর মুছছে, ধর সুতপা প্যান্টি পরে নাইটি, মানে নাইটির নিচে প্যান্টি পরে ঘর মুছছে, হ্যাঁ যদি দেখাতো, আর সেই প্যান্টিটা পুরো বোঝা যেত নাইটির ওপর থেকে কি কালারের প্যান্টি পরে আছে, কি পরে আছে, সুতপাকে তুই ছেড়ে দিতিস? সুতপাকে তুই ছেড়ে দিতিস ভাই? ছেড়ে দিতিস? হ্যাঁ, সুতপা সঠিক কথা বলছে তোদের বক্তব্য অনুযায়ী, তোরা যা বলছিস সেই বক্তব্যটাই সুতপা আজকের ডেটে বলছে। তাহলে আজকে সুতপাকে নিয়ে তোর ক্রিটিসিজম করা উচিত না, কিন্তু তুই করছিস। তোর বক্তব্য তুই কেন বলছিস আজকে? তুই সেদিনই বলিসনি, আজকে কেন বলছিস? তুই কেন বললি? মানে তোরা যেটা বলছিস সেটা সুতপা যদি সুতপা ঠিক মনে হয় সুতপা বলতে পারবে না, কারণ সুতপা আগে একরকম কথা বলেছে, আজকে কেন আরেক রকম কথা বলছে? ভাই ও একটা স্বতন্ত্র ক্রিয়েটার, ওর যখন ভিডিও দেখে যাকে যেটা বলার মনে হবে বলবে। সুতপা তার চীনার মাকে নিয়ে ক্রিটিসাইজ করেছে কি না তিনি কালো রঙের পোশাক পরেছে এবং আধুনিক পোশাক পরে মডার্ন হতে চাইছে, যেটা সুতপার ভালো লাগেনি যে এই বয়সে উনি সালোয়ার টালোয়ার পরে ওনাকে যথেষ্ট ভালো লাগে, উনি মডার্ন ড্রেসগুলো পরলে ও সুতপার কাছে হাস্যকর মনে হচ্ছে, সেটা সুতপার চিন্তাভাবনা। সুতপা স্বতন্ত্র ক্রিয়েটার, সুতপা সেটা প্রকাশ করতেই পারে, প্রকাশ করতেই পারে যে ওর মনে হয়েছে ওই বয়সের একজন মহিলা যে এতদিন সালোয়ার টালোয়ার পরে অভ্যস্ত, সে হঠাৎ করে মেয়ের পাল্লায় পড়ে মেয়ে আর মা একই রকম পোশাক পরে ঘুরছে আর আধুনিক পোশাক পরছে, শার্ট টাইপের পোশাকগুলো ওপরে পড়ছে, নিচে লেগিংস দিয়ে, যেটা সুতপার ভালো লাগেনি, সেটা সুতপার সমস্যা, সুতপার সমস্যা। হ্যাঁ, অনেকেরই আছে, আবার সেটা ভালো লেগেছে, ভালো লেগেছে কারণ অনেকেই, প্রতিটা মানুষ আমরা, হ্যাঁ, যেই পোশাক মনের মধ্যে ধর অনেকেই আছে ভেতরে ভেতরে এই পোশাকটা পরার শখ রাখে, ওই পোশাকটা পরার শখ রাখে। বহু মেয়েদের আমরা দেখেছি যারা বিয়ের পরে শ্বশুর বাড়িতে এসে শাড়ি ছাড়া অন্য কিচ্ছু পরতে চায় না, কিন্তু তারা আধুনিক পোশাক পরতে মানে তাদের খুব মানে মনের থেকে ভীষণ চায় আমি একটু আধুনিক পোশাক ট্রাই করি, একটু ওয়েস্টার্ন কিছু পরি চায়। তারা তখন কি করে, তারা হানিমুনে গিয়ে বরের সঙ্গে কোথাও ঘুরতে গিয়ে লুকিয়ে চুরিয়ে চোরের মতন, লুকিয়ে চুরিয়ে চোরের মতন, মানে কি জানি একটা অপরাধ করেছে, হ্যাঁ, একটা হানিমুনে গিয়ে একটা শর্ট ড্রেস পরবে, কি জানি একটা অপরাধ বোধহয় ভুগছে, অপরাধ করেছে, কেউ দেখলো না তো, কেউ চিনে ফেললো না তো, কেউ কিছু বলবে না তো। বহু মেয়েরা এই জিনিসটা এখনো ফেস করে, এখনো ফেস করে। তারাই দেখবি ওই লুকিয়ে গিয়ে হানিমুনে গিয়ে ওই পোশাকগুলো পরছে, ওই পোশাকটাই আবার অন্য কোনো মেয়েকে পরতে দেখলে বলবে ছি কি রুচি, দেখো হাফ প্যান্ট পরে ঘুরছে, দেখো শর্ট ড্রেস পরে ঘুরছে। তো মানুষের মন যেটা পরতে চায়, হ্যাঁ, আমার কথা হচ্ছে উলঙ্গ হয়ে না ঘুরলেই হলো, এমন পোশাক না পরলেই হলো যেটাতে ঢাকা পোশাক, সেটা যে কোনো পোশাক যে কোনো বয়সে পরতে পারে। বহু বয়স্ক মহিলারা ওয়াইটিতে আছেন, রিলস বানায় দেখবি, আমি একজন বয়স্ক মহিলার রিলস দেখি, অনেক বয়স, তার মাথায় সমস্ত চুল পাকা, কিন্তু তিনি কি পরিমাণ আধুনিক পোশাক পরেন, ওয়েস্টার্ন ড্রেস পরে রিলস তৈরি করেন, কল্পনা করতে পারবি না, কল্পনা করতে পারবি না। কিন্তু চীনার মাকে ওইভাবে দেখে অভ্যস্ত না, তাই সুতপার ভালো লাগেনি, তাই সুতপার ভালো লাগেনি, মনে হয়েছে উনি সালোয়ার পরে ঘোরে ওটাই ভালো লাগে, অন্য কোনো পোশাকে ওনার ভালো লাগে না। যারা যাকে যেইভাবে দেখে অভ্যস্ত, তারা অনেকেই আছে তার বাইরে তাকে দেখতে পছন্দ করে না, পছন্দ করে না। তার মানে কি তিনি তার শখ শৌখিনতাগুলো করবেন না? অবশ্যই করবেন। জীবন একটাই, যে কোনো সময় যে কোনো মুহূর্তে মানুষ কখন আছে কখন নেই তার কোনো বিশ্বাস নেই। যেই সময়টা যেটা মনে চায়, আমার ওই যে বললাম, আমার চিন্তা ভাবনা হচ্ছে উলঙ্গ হয়ে না ঘুরলেই হলো ভাই। শরীর ঢাকা রেখে, শরীর ঢাকা রেখে আমি যে কোনো পোশাক, আমার যদি মন ভালো লাগে, আমার যদি মনে হয় এই পোশাকটা, কটা মানুষ আছে অন্যের ভালো লাগার জন্য পোশাক আশাক পরে কটা মানুষ আছে বলতো? তুই পড়িস, তুই পড়িস, তুই একটা আধবুড়ি মেয়ে ছেলে, ঘাটে যাওয়ার বয়স হয়ে গেছে, তুই ওর নাম কি বলে, সদ্য ফুলশয্যা বাড়ানোর পরে মেয়েদের যেরকম রূপ থাকে সেই রূপ নিয়ে কতবার ওয়াইটিতে এসে ভণ্ডামি মেরেছিস। তার মানে কি ওই ফুলশয্যার রাতের স্মৃতি তোর মন থেকে যায়নি? তুই আধবুড়ি হলে কি হবে, মনে চুলচুলানি ফুলফুলানি এখনো আছে, সেই কারণের জন্যই মাঝে মাঝে ওই নটঙ্কিবাজি মারতে বসে যাস। হ্যাঁ, ফুলশয্যার রাতের সাজ নিয়ে এইখানে একটা টিকলি মিকলি লাগিয়ে আধবুড়ি মেয়ে ছেলে একটা ঘোমটা মোমটা দিয়ে এসে ভণ্ডামি মারিয়ে বসিস। তুই মনে করিস তোকে খুব সুন্দর লাগছে, কারণ তোর চোখে তোকে সুন্দর লেগেছে, তাই তুই তুই ওই পোশাকগুলো পরে আসিস, ওইরকম সেজে আসিস উদ্ভট, ওইরকম উদ্ভট সেজে আসিস তুই না। তো চিনার মায়েরও তার ওই সাজটা ভালো লেগেছে। হ্যাঁ, এবার সেখানে একজন comment করেছে পয়সা থাকলেই স্ট্যান্ডার্ড হয় না, স্ট্যান্ডার্ড কালচার পয়সা থাকলেই হয় না। অবশ্যই ঠিক বলেছে যিনি বলেছেন, অবশ্যই ঠিক বলেছেন। কালচার স্ট্যান্ডারিটি যেগুলো বজায় রাখার জন্য শিক্ষা দরকার হয়, রুচি দরকার হয়, সর্বকিছু দরকার হয়, বুঝতে পেরেছিস? সেখানে সুতপা সেটা নিয়ে ক্রিটিসাইজ করেছে, ওর মনে হয়েছে ওর ওটা ঠিক, তাই ও সেটা বলেছে, তাই ওটা সে বলেছে। তাহলে তোর বক্তব্য অনুযায়ী সুতপা একবার চীনাকে নিয়ে পজিটিভ ভিডিও করেছে মানে আর সে নেগেটিভ ভিডিও করতে পারবে না। যখন নেগেটিভ ভিডিও করবে বলবি কেন কেন বলছিস, আবার যখন পজিটিভ ভিডিও চীনাকে নিয়ে করবে তখন বলবি এই তো দেখেছো, আরে ও চটি চাটা দালাল কবে লাথি মেরে তাড়িয়ে দিয়েছে, বলেছে পরের মাথায় কাঁঠাল ভেঙে খাস, পুরো ছেটে বাদ দিয়ে দিয়েছে, তাও দেখো কি নির্লজ্জ, তাও দেখো ওকে নিয়ে চেটেই যাচ্ছে চেটেই যাচ্ছে, দালালি করেই যাচ্ছে করেই যাচ্ছে করেই যাচ্ছে। মানে বক্তব্যটা কি তোর? তোর বক্তব্যটা কি? চীনাকে নিয়ে বিপরীত কথা বললে তোর সমস্যা, চীনাকে নিয়ে মানে পক্ষে কথা বললে তোর সমস্যা, তোর জ্বালাটা কোথায়? হ্যাঁ, স্ট্রাইকের জ্বালা, সুতপা স্ট্রাইক দিয়েছিল তার জ্বালা। হ্যাঁ, তাহলে সুতপাকে কোনো চ্যানেল স্ট্রাইক দিয়েছিল, সুতপা সেই জ্বালা ভুলতে না পেরে 3টা করে দিনে ভিডিও করে হুড়কো ঢুকেছে ওর পেছনে। হ্যাঁ, আর তুই সুতপা তোকে স্ট্রাইক দিয়েছে তার জ্বালা 2 বছর থেকে মিটিয়েও দেখ তুই বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছিস, তোর কিচ্ছু হয়নি, বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছিস। দিদির কাছে সুতপা কথা বলেছে আজকে তোর বক্তব্য অনুযায়ী, এবং 49-এর ভিডিওতেও দেখলাম যে দিদিকে মেসেজ করেছে যে আমি তো আপনার সাথেই থাকতে চেয়েছিলাম, কিন্তু আপনার গ্রুপে যারা রয়েছে তারা আমাকে ছেটে বাদ দিয়ে দিয়েছে, তারা আমাকে থাকতে দেয়নি বা তারা আমাকে পছন্দ করেনি। তা দিদির সঙ্গে কি কথা বলা বারণ নাকি? দিদি কি তোদের মানে ব্যক্তিগত সম্পত্তি? ব্যক্তিগত সম্পত্তি? দিদি কি কোথাও বলেছে যে ভাই আমি এই দলের ব্যক্তিগত সম্পত্তি, কেউ আমাকে ফোন করবে না, কেউ বিপরীত পক্ষে যারা রয়েছে তারা যত রকম পরিস্থিতিতেই পড়ো না কেন বা আমার সাথে কথা বলতে চাও না কেন আমার সঙ্গে কোনো রকম যোগাযোগ করবে না? কোনো ভিডিওতে কোনো ভিডিও ক্লিপিংস আছে তোর কাছে এরকম? থাকলে তুই দেখা, থাকলে তুই দেখা। সুতপার মনে হয়েছে ওনার সাথে কথা বলা দরকার, তাই সুতপা বলেছে। সেটা দিদি কথা বলবে না বলবে না সেটা দিদির পার্সোনাল ব্যাপার, দিদি তোদেরকে জানিয়েছে, কারণ মনে করেছেন তিনি আমি যখন একটা দলের মধ্যে রয়েছি আমার দলের মেম্বারদেরকে আমার জানানোটা উচিত, তাই তিনি জানিয়েছেন। এবার তুই বলছিস তুই তলারও খাবি গাছেরও কুড়াবি, সেটা তো সময় সাপেক্ষ। যদি সুতপা তলার খায় গাছের কুড়ায়, জানতে পারবি না তুই? তুই কি জানতে পারবি না? এটা সম্ভব? দেখ সুতপা কাউকে ওয়াইটিতে কাউকে বলেনি, আমরা জানি না, আমরা জানি না, কিন্তু তোরা জানিস সুতপা দিদিকে মেসেজ করেছিল, দিদিকে মেসেজ করেছিল, সেইটা তোরা জানিস এবং তোদের কাছে সেটা পৌঁছে গেছে, সেটা পৌঁছে গেছে। তাহলে সুতপা যদি গাছেরও কুড়ায় তলারও খায় সেটা তোরা জানতে পারবি না? হ্যাঁ পারবি না? এবং সেটা যদি করে তোরা ছেড়ে দিবি সুতপাকে? তাহলে লোককে শুধু শুধু এইসব কি ভাও গল্প শোনাচ্ছিস, ভাও গল্প খাওয়াচ্ছিস লোককে। হ্যাঁ, সুতপা ভুল করেছে, সুতপা ভুল করেছে বলেই আজকে ভুলের খেসারত দিচ্ছে। আর ওই যে বললি আজকে সুতপা চায় না যে আর কোনো আইনের ঝামেলা ঝঞ্ঝাটে পড়তে, তাই দিদিকে সে মেসেজ করেছে। কোনো অন্যায় করেছে বলে তোর মনে হয়েছে? একটা housewife দিনের পর দিন সমস্যার মধ্যে রয়েছে, সে তার ইনকাম করতে এসে আজকে একটার পর একটা, একটার পর একটা কেস খেয়ে যাচ্ছে। সেখানে যদি তার মনে হয় কারো কাছে এই ব্যাপারটাকে সর্ট আউট করে নিলে আমি এর থেকে নিষ্কৃতি পেতে পারি, সেটা তো কোনো অন্যায় কিছু করেনি, অন্যায় কিছু করেনি। সেটা তুই থাকলে তুইও করতিস, আমি থাকলে আমিও করতাম, তাই না? তাই না? এই যে সুতপা যেই বোকামিটা আরো আগে করেছিল, যে এই যে বড় চ্যানেলের সঙ্গে সর্ট আউট করে নেওয়া দরকার ছিল, ব্যাপারটা বসে মিটমাট করে নেওয়া উচিত ছিল, যেটা ম্যান্ডির সাথে করেছে সেটা এদের সাথেও করা উচিত ছিল। যদি করতো আজকে এই দিনটা দেখতে হতো না, যদি করতো আজকে দুই তরফেরই এরকম মানে এই যে এত টাকা পয়সা খরচা হতো না, এত খাওয়া খাই মারামারি এই ধরনের ঘটনা ঘটতো না, ঘটতো না। কিন্তু সুতপা সেটা করেনি। অন্যরা দেখ সেটা করে একই অপরাধ অন্যরাও করেছে, জাস্টও করেছে একই অপরাধ, ওয়াইটির দাদাও করেছে, আমাদের ঢেপিও করেছে, সব করেছে, কিন্তু লাইন দিয়ে করেছে। কিন্তু দেখ তারা সুন্দরভাবে আজকের দিনে তাদের মতন চলছে। কিন্তু কেসটা কে খেয়েছে? সুতপা খেয়েছে। কেসটা কে খেয়েছে? সুতপা খেয়েছে। কারণ সুতপা গোয়ার তুমি কিছু কিছু জায়গায় করে যেটাতে আলটিমেটলি তার নিজেরই ক্ষতি হয়, সর্বোপরি নিজের থেকেও আমি বলবো তার পরিবারের ক্ষতি হয়। সেই জায়গাটায় ঠান্ডা মাথায় কিছু সিদ্ধান্ত নেওয়ার দরকার হয়। ওই জন্য বলে জানিস তো, কিছু কিছু সময় মানুষ যখন খারাপ সময়ে পড়ে না, তাকে শুভ বুদ্ধি দিতে হয়, তাকে পাশে থেকে শুভ বুদ্ধি দিতে হয়। কিন্তু তোদের তো শুভ বুদ্ধি দেওয়ার মানসিকতা নেই। কোনো মানুষ বিপদে পড়লে তাকে আরো গাড্ডায় ফেলো, তাকে শেষ করে দাও, তাকে একেবারে ধ্বংস করে দাও, তাকে আর বেঁচে থাকার যাতে তার পরিস্থিতি না থাকে সেটা করে দাও। তা সবাই তো তোদের মতন চিন্তা করে না, সবাই তোদের মতন চিন্তা করে না। আমার মনে হয়েছে সুতপা সেই রকমই এখন চিন্তা করেছে, তাই দিদিকে মেসেজ করে পাঠিয়েছে।
তো যাই হোক, এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment share অবশ্যই করো।